সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কি বড় সাইজের ব্ল্যাক কাপ করতে চান? তো আমাদের কাছ থেকে নিয়ে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা দিয়ে মাছটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, অবশ্য আমাদের 2025 সালে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো এই মাছটা হচ্ছে উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা। অনেকে বড় সাইজ খুঁজছেন, পাচ্ছেন না, তো আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শখের একটা ব্ল্যাক কাপ মাছ। এটা শামুক খেয়ে বড় হয়, অথবা আপনারা যদি এই মাছটাকে রাখেন তো অবশ্য আপনারা অন্য অন্য খাবারও আছে, এটা খাবার খায়। মনে করেন যেরকম পাউডার ফিড খাবে, যেরকম ভাত, আমরা এই যে চাউল, ভাঙা চাউল পাই বাজারে, ভাঙা চাউল সিদ্ধ করে খাওয়াতে পারি। তো এইভাবে আপনারা মাছটা করতে পারেন। অথবা আপনারা এই যে পাউডার ফিড যেটা, এটাও দিতে পারেন, এটা দিয়ে আপনারা মাছ করতে পারেন। গুড়ি খাদ্য যেটা 0.5, এই খাবারও খায় অনেক, ওখানে আর শামুক লাগে না, শামুক ছাড়াই কিন্তু ব্ল্যাক কাপ করা সম্ভব। তো চাষি ভাইরা, অনেকে চিন্তা করেন ব্ল্যাক কাপ নেওয়ার ক্ষেত্রে যে ব্ল্যাক কাপে কী খাবার দিব, শামুক নেই আমার পুকুরে। তো অবশ্যই এগুলা খাবার আপনারা ইউজ করলে আপনারা ব্ল্যাক কাপ চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি ব্ল্যাক কাপ ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে 2025 সালের নতুন ব্ল্যাক কাপ চাষ ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।